হ্যালো সবাইকে, সকলের রিকোয়েস্ট ছিল, সকল আপুদের রিকোয়েস্ট ছিল, আপু প্লিজ সাদার মধ্যে কোয়ার সেটের ডিজাইনটা করে দেখান, সাদা এবং কি সবুজ কালারের মধ্যে, পায়জামাটা সবুজ দিয়ে। তাই সকলের রিকোয়েস্টে নিয়ে আসলাম সাদার মধ্যে কোয়ার সেটের ডিজাইন। আমি ভাবতেও পারিনি সাদা কালারের মধ্যে ডিজাইনটা এতটা সুন্দর হবে। আশা করি আপনারাও দেখলে পছন্দ করবেন। আর অবশ্যই আপনারা যারা এই ড্রেসগুলো অর্ডার করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অবশ্যই মেসেজে প্রথমে আমাকে জানাতে হবে, বেবির বয়সটা জানাতে হবে, জানিয়ে এবং কি ছবি, জামার ছবি দিয়ে, স্ক্রিনশট দিয়ে ছবি দিয়ে আমাকে মেসেজ করতে হবে। আর পায়জামাটা তো ওয়াও, অনেক সুন্দর পায়জামাটা। আপনারা কাজের ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন কতটা কাজের ফিনিশিং ভালো। অনেক সুন্দর হয়েছে দুইটা সেট, আমি ভাবতেও পারিনি। আপুটা পার্সেলটা হাতে পেয়ে অনেক খুশি হয়েছে এবং কি অনেক সুন্দর একটি রিভিউ দিয়েছে আপুটা। ধন্যবাদ আপুটাকেও। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।